এই সমস্ত মানুষ রে যারা একজন আরেকজনের ভুল ধরে বিভিন্ন জায়গায় প্রচার করে, এরাই হলো মুনাফিক, এরাই হলো মিথ্যাবাদী, এরাই হলো ওয়াদা বন খেলাফকারী। এরা যায় সব বলিয়া দুনিয়ার মগে পরে, এরা যায় সব বলিয়া। আল্লাহ গো, এমন আজাজিল মার্কা যারা আছে গো, তাদের কাছ থেকে ইসলামকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ ইসলাম তাদের কাছে কখনো হেফাজত হয় নাই, হবেও না কখনো। আল্লাহ এই সমস্ত জালিমদের হাত থেকে এই দেশের মানুষ এবং আল্লাহ বিভিন্ন জায়গার মানুষদেরকে আল্লাহ বাঁচিয়ে নাও গো। এরা মুনাফিকি করিয়া আল্লাহ দিনের ক্ষতি করতেইছে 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 মাওলা, এগুলো থেকে আমাদের হেফাজত করো, বাঁচে লাও দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করো আল্লাহ, মুর্শিদের উসিলায় আল্লাহ, দাদা হুজুর কেবলার উসিলায় আল্লাহ আমাদের মাফ করে দাও আল্লাহ। দয়া করো মেহেরবানি করে আল্লাহ, গুনার বদলে আর কষ্ট দিও না মোদের মাওলা। আল্লাহ কত অপমান অপদস্থ কথা বলে আল্লাহ, অসম্মানজনক কথা বলে আল্লাহ। আল্লাহ তুমি সব দেখতেছো, তুমি হুয়াল লাতীফুন খবীর। আয় আল্লাহ তুমি অন্তরের খবর দেখতেছো, গফুর রহিম। আল্লাহ সব দেখতেছো, সব বুঝতেছো মাওলা। আয় আল্লাহ যারা এই কাজে এই দিনের খেদমতে যারা ক্ষতি সাধন করার চেষ্টা করে আল্লাহ তাদেরকে তোমার কুদরত দ্বারাই ফয়সালা দাও আল্লাহ। কি দিবা সেটা তোমার ব্যাপার মাওলা। দয়া করো মেহেরবান, আমাদেরকে সকল অসম্মানী থেকে হেফাজত করো, আপদ বিপদ বেদি ব্যারাম থেকে আল্লাহ আমাদেরকে মাফ করো। যারা আমাদের মধ্যে অভাবী আছে অভাব দূর করে হালাল রুজি দান করো আল্লাহ। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ফয়সালা করে দাও মাওলা। আল্লাহ দয়া করো মেহেরবানি করে মাওলা। অনেক আজাজিল মার্কা মানুষও আছে আল্লাহ, টাকা নিয়ে বসে আছে, টাকার বিনিময়ে আবার টাকা চায় আল্লাহ, বিভিন্ন কিছু চায় আল্লাহ, এগুলো আছে মাওলা। এগুলো থেকে আল্লাহ হেফাজত করো মাওলা, যারা আশেকে রসুল আল্লাহ সবাইকে হেফাজত করো দয়ার আল্লাহ। সোনার বাবারা একটু ভিজা দিল লিয়া এনা জিকির করো আল্লাহর। আল্লাহর জিকির করলে কি হবে? আল্লাহ গুনাহ মাফ করে দিবে, আর কলবের ভিতরে নূর প্রবেশ করে কলবটা আরো আলো ছাড়বে, আলোকিত হবে। ও মস্করি জিকির করি আল্লাহ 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 হুম আল্লাহ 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 আল্লাহ। যাব দে ইয়াসে দিল দরিয়াই, যাব দে ইয়াসে দিল দরিয়াই, মুর্শিদ দর্শনে তেরে আল্লাহ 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 আল্লাহ। পাপে পাপে আমার জীবন রাহা বার মোর অবশ্যই প্রয়োজন, পাপে পাপে আমার জীবন রাগা বার মোর জীবনে প্রয়োজন, তাই তো স্মরণ করি আল্লাহ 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 আল্লাহ। যাব দিয়েছে দিল দরিয়াই, মুর্শিদ দর্শনে তেরে আল্লাহ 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 আল্লাহ। এসো এসো দয়াল মুর্শিদ, এসো এসো দয়াল মুর্শিদ, দেখি তোমায় প্রাণ ভরে। আল্লাহ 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 আল্লাহ। রাস্তা দেখাও মুর্শিদা মাই, আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়া আল্লাহ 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 আল্লাহ। রাস্তা দেখাও মুর্শিদ আমায়, রাস্তা দেখাও মুর্শিদ আমায়, আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়া রাস্তা দেখাও না। যাব দিয়াসি দিল দরিয়াই ঢাব দিয়াসি অথই দরিয়াই মুর্শিদ দর্শনে রে। আল্লাহ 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 আল্লাহ। বলো না রে মুর্শিদ আমায়, বলো না রে মুর্শিদ আমায়, কোন পথে করব রওয়ানা। আল্লাহ আল্লাহ বলো না রে মুর্শিদ আমার, কোন পথে রে রওয়ানা, নাও না দেখা রাস্তা বলো আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়া তুই আমারে দেখাও না। আল্লাহ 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 আল্লাহ। বাবা দিলে দিল মিশাইয়া আল্লাহ জিকির করিব, বাবা দিলে দিল মিশাইয়া আল্লাহ আল্লাহ করিব, আল্লাহ আল্লাহ করিব, মোর আল্লাহর জিকির করিব। আল্লাহ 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 আল্লাহ। ওটা ওটা মুর্শিদ বাবা, ওটা ওটা মুর্শিদ বাবা, কলবের কিনার দিয়ে রাস্তা দেখাও মুর্শিদ তুমি রাস্তা দেখাও মুর্শিদ তুমি আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়া। আল্লাহ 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 আল্লাহ। কানার দলেরা বলে রে মুর্শিদ তুমি মরে গেছো কানার দলে বলে রে মুর্শিদ তুমি মরে গেছো, তুমি তো শেখের কলবে আসো জিন্দা হইয়া। আল্লাহ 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 আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়া দেখাও রাস্তা তুমি রে। আল্লাহ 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 কাকরে জাকর কান্দিয়া কান্দিয়া আল্লাহ আল্লাহ রে আল্লাহ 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 কান্দা কান্দা ডাকরে জাকের দয়া করবে আল্লাহ রে আল্লাহ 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 পদ বিপদ বেদি মেরাম দাও জিকিরের তাসিরেতে পোরা ইয়া দাও গো আল্লাহ পোরা ইয়া দাও গো আল্লাহ কান্দে মোরা মিসকিন ও আল্লাহ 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 আল্লাহ।
দয়াল নবীরে দয়াল নজর গমদের কান্দি মোরা গুনাই ডুবে। আল্লাহ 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাই বাতাত ইয়াদ গায়রা নাই বাতাত ইয়াদ গায়রা I bata ko wa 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 aste ma wa re wa wa ne ga wa ye ra ga ma to wa de ye le ba wa ar ne ga wa ye ra ga ma to wa de ye la wa la me ye la wa ye ye me ma wa la ya la la me ya la wa ye ye me ma ye ya la me ye la wa ye ye me ma wa e sa wa ya de ye yo wa ya wa ya me ye la wa sa wa ya de ye yo wa ya wa ya me ye la wa a wa m de ye ma wa o wa m be ho wa de o wa m be ho wa ba ga ga a ba de ye ma wa o o be ho wa ba wa ra ga a ba re ye ma wa ye yes ke ho wa ba wa s b ye e ye ma wa a r ye s K O wa ba wa B ye E ma wa ye ye S K O wa wa B ye E ma wa L O L O L O L O L O L O L O L O L O L O L O L O L O L O L O L O L O L O L O L O L O L O
Allah
Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah Allah আল্লাহ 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 আল্লাহ।
ওরে হোসেন পাকে একদিন দিবে উড়ালো, কিসের কর মায়া রে, কিসের কর জমের সাধন, কর রে বান্দা কর রে মমেন, সময় থাকতে পারে নান্দা করয়া সে পাগলে কি হবে রে এ মিশে মায়া, কি হবে রে জমিদারে, সবাইকে একদিন ফাঁকি দেয়া যাবি রে তুই কবর বাড়ি, যেথায় নাই সাথী নাই বা দুনিয়ায় থেকে জ্বলাইতে, কলবের ঘরে যদি নূরের বাতে জ্বলাইতে পার দুনিয়াতে, কবরে হবে আলো কি করে জমিদারি, ময়ন গা যাব কবর মাঝে, কেমন সইবি বান্দাবান্দি, আইরে আইরে সময় দাগ পারের তরে মুর্শিদ ধরি, সময় থাকতে আইরে বান্দা বান্দি, পারের তরে মুর্শিদ সাধনা করে।
নিরঞ্জন পাবিরা সোল পথ ধরিলে। আইরে বান্দা আইরে বান্দি, সময় থাকতে মুর্শিদ ধরে, যা বলে তা আমল করি, পারের তরে পাবি হাতে। কবর দে সুখে। আলহামদুলিল্লাহ। যাও আজান দাও।